আপু আমি চলে আসছি।
আচ্ছা ভালো হয়েছে, বয়। কিন্তু তুই একা কেন? আজকে তো তোর বয়ফ্রেন্ডকে আনার কথা ছিল, তুই না বলেছিলি আমার সাথে পরিচয় করিয়ে দিবি?
না আপু, ও আসেনি আর আসবেও না।
আসবে না মানে কেন?
হ্যাঁ আপু বলেছিলাম, কারণ ও আজকে অন্য কারোর সাথে মিট করতে গেছে।
মানে কি? আমি তো তোর কথার কিছুই বুঝতে পারছি না। তুই তার গার্লফ্রেন্ড, আজকে তোকে সময় দেওয়ার কথা, তুই বলেও রেখেছিস আজকে তুই তোর বড় বোনের সাথে তার পরিচয় করিয়ে দিবি, এরপরও সে আসলো না, অন্য কারোর সাথে মিট করতে গেছে।
হ্যাঁ আপু, আমি যা বলছি সত্যিই বলছি। আমি ভাবতাম ও আমাকে ভালোবাসে, কিন্তু না, আমি যা দেখলাম আমি ছাড়া ওর অন্য কেউ আছে।
মানে এটা কেমন কথা? তার মানে ছেলেটা একসাথে দুইটা রিলেশন কন্টিনিউ করছে। আমার তো মনে হয় এই ছেলের স্বভাবই এটা, দুইটা না, আমার মনে হয় এই ছেলের আরো রিলেশন আছে। আর তুই এসব জানা সত্ত্বেও কিনা চুপচাপ মুখ বুজে সহ্য করে যাচ্ছিস? তোর জায়গায় আমি হলে তো ছেলেটা যার সাথে মিট করতে গেছে ওইখান থেকে কলার ধরে টেনে নিয়ে থানায় নিয়ে যেতাম। তুমি কি বলো আলিফ?
হ্যাঁ না মানে বলছিলাম যে ঝামেলা করার কি খুব বেশি দরকার আছে? দেখো যেহেতু তোমার বোন নিজেই বুঝতে পারছে সেখান থেকে চলে আসছে, তাহলে আমার মনে হয় না আর কোনো ঝামেলার দরকার আছে, তাই না?
এটা কেমন কথা আলিফ? কোথায় তুমি সহ তার কাছে জানতে চাইবে কে এই ছেলেটা, কেন এভাবে ঠকালো, সেখানে তুমি কিনা প্রশ্রয় দিচ্ছ। আসলে তোমরা ছেলেরা কি এমনই? আচ্ছা বাদ দাও, এই তুই বলতো ছেলেটাকে, এক কাজ কর, তুই ছেলেটার ছবি দেখা আমাকে।
না আপু, আমি দেখাতে পারবো না।
আরে বাবা কেন ঝামেলা বাড়াচ্ছ? ও নিজে থেকেই সেখান থেকে চলে আসছে, এমনকি সেখানে আর মুভ করতে চাচ্ছে না। এটা তুমি বোঝো, তুমি তো তার বড় বোন, তাই না? আমার মনে হয় না যে ঝামেলা বাড়ানোর কোনো দরকার আছে, এখানেই শেষ করে দাও।
ও বললেই হলো? ও ছোট মানুষ, ওকে কেউ ভালোবাসার কথা বলে প্রলোভন দেখিয়ে ওর সময় নষ্ট করবে, ওর মন নিয়ে খেলা করবে, আর আমি বড় বোন সেটা জানা সত্ত্বেও তাকে ছেড়ে দিব? অসম্ভব। আচ্ছা তুমি তো দুদিন পর ওর দুলাভাই হচ্ছ তাই না? তোমারও তো এটা দায়িত্ব যে তোমার শালিকে কে এভাবে ঠকালো। তুমি চুপ থাকো, শুধু দেখো। এই তুই ছবিটা বের করতো।
না আপু, আমি দেখাতে পারবো না, কারণ ওর কোনো ছবি আমার কাছে নেই।
বললেই হলো? তুই নিজেই তো সকালবেলা তার ছবি দেখাতে চাইলি, বাট আজকে সরাসরি দেখা করব তাই আমি নিজেই বললাম থাক, ছবি দেখার দরকার নেই, একদম মিথ্যা বলবি না, ছবিটা বের কর। আরে দে তো এদিকে। আলিফ তুমি? আমি এসব কি দেখছি? তুমি কি না একসাথে দুইটা রিলেশন কন্টিনিউ করছো, তাও আবার আমারই ছোট বোনের সাথে?
এসব আমি কি দেখছি?
দেখো পরি, ব্যাপারটা তুমি যেভাবে নিচ্ছ এমন কিন্তু না। আমি তো জানতাম না যে তোমরা দুই বোন।
হোয়াট? জানতা না আমরা দুই বোন? তার মানে এরকম না জানা সত্ত্বেও আরো কত কত রিলেশন আছে তোমার। আচ্ছা বাদ দিলাম আমরা বোন না, এরকম আর কয়টা রিলেশন একসাথে কন্টিনিউ করছো তুমি? শোনো, তুমি সবকিছু জেনে শুনে ইচ্ছা করে করেছো, আসলে এটা তোমার স্বভাব। তুমি শুধু আমাদের দুই বোনকেই ঠকাচ্ছ না, সাথে আমার মনে হয় আরো অনেক মেয়েকেই ঠকাচ্ছ। তবে যাই হোক, তুমি যে কাজটা করেছো এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। আমি তোমাকে ছেড়ে দিব না। আমি এক্ষুনি আমার ছোট বোনকে নিয়ে পুলিশের কাছে যাব আর তোমার নামে প্রতারণার মামলা দিব।
Pari Pari Pari, please try to understand. দেখো আমি তো বলতেছি যে আমি জানতাম না যে তোমরা দুই বোন। আমি মানছি যে আমি ডাবল টাইমিং করছি তোমার বোনের সাথেও তোমার সাথেও। এর বাইরে আর কোনো মেয়ের সাথে আমার কোনো রিলেশন নাই। আমি সত্যি কথা বলতেছি, আর এইটাও প্রমিস করতেছি, আমি তোমার বোনের সাথে যা করছি অন্যায় করছি। আমি ওর কাছে পায়ে পড়ে ক্ষমা চাবো। আমি ওকে ছেড়েও দিচ্ছি। ওর যাকে ভালো লাগে ও তার সাথে রিলেশন করবে, ও তাকে বিয়ে করবে, আমি হেল্প করবো। কিন্তু আমি আর চাই না কখনো এরকম কোনো কিছুর ভিতরে জড়াইতে। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমিও তো আমাকে ভালোবাসো, আমরা দুজন বিয়ে করে ফেলি, এসব ঝামেলা না করি।
হোয়াট? তুমি আমাকে বিয়ে করবে? আরে আমি এই বিয়েতে রাজি থাকলে তো তুমি আমাকে বিয়ে করবে। যে ছেলেটা কিনা আমারই ছোট বোনকে ঠকিয়েছে, আমি আবার তাকে বিয়ে করে তার সাথে ঘর বাঁধবো? ইম্পসিবল। আচ্ছা তুই কি বলিস আখি, তুই কি এখনো ওকে ভালোবাসিস?
না আপু, যে আমার সাথে এত বড় প্রতারণা করছে তাকে আমি কখনোই আর ভালোবাসতে পারি না।
বুঝতে পেরেছি, এবার বুঝতে পারলে তো তোমাদের মতো ঠকবাজরা না কারো ভালোবাসারই যোগ্য হয় না। আমি ওকে ওর প্রাপ্য শাস্তিটুকু দিতে চাই, তুই কি বলিস?
হ্যাঁ আপু, আমি অবশ্যই চাই এমন প্রতারকের শাস্তি হোক।
তুই ঠিকই বলেছিস। আর শুনে রাখো, তোমার এই কুৎসিত চেহারা নিয়ে ভবিষ্যতে আর আমার সামনে এসে যেন দাঁড়াতে না পারো, আমি সেই ব্যবস্থাই করব। আমি এক্ষুনি থানায় যাব। এই চল।